খাবারে বিষ ঢেলে দিলে তার ওষুধ আছে, চিকিৎসা আছে, কিন্তু কানের ভিতরে কেউ বিষ ঢোকালে তার কোনো চিকিৎসা নেই। অলসতা হলো সেই মৃত সাগর যা সকল গুণকে গিলে নেয়। হতাশ হওয়ার কিছুই নেই, ভালো সময় আসার আগে সময়টা একটু বেশি খারাপ হয়। সৎ হওয়া মানে দুনিয়ার হাজারো মানুষের ভিড়ে বাছাইকৃত একজন হওয়া। আজকাল মানুষ দুর্বলের সাথে বীরত্ব দেখায় আর সবলের সাথে চামচাগিরি করে। একটা সময়ের পর ঠিকই বুঝতে পারবেন অনেকে আপনাকে ব্যবহার করেছে কিন্তু ভালোবাসেনি। যেখানে আপনার কোনো সম্মান নেই সেখানে আপনার উপস্থিতিতে অন্যরা বিরক্ত বোধ করে। সেখান থেকে যত তাড়াতাড়ি হোক নিজেকে সরিয়ে নিন। নিজেকে ভুল মানুষদের কাছে তুচ্ছ প্রমাণ করবেন না। পরিস্থিতি তো অজুহাত মাত্র, ইচ্ছে থাকলে স্রোতের বিপরীতেও সাঁতার কাটা যায়। জীবনের আসল শিক্ষা হলো কোথায় থামতে হবে সেটা জানা, আর কোথা থেকে নিজেকে সরিয়ে নিতে হবে সেটা বোঝা। আমি স্বার্থপর নয়, শুধু তাদের কাছ থেকে দূরে সরে যাই যাদের কাছে আমার কোনো মূল্য নেই। মানুষ দেখতে সুন্দর হওয়ার চেয়ে আচরণ সুন্দর হওয়াটা বেশি জরুরি। যে সত্য কথা বলে তাকে চিরদিনের জন্য একা থাকতে হয়। ভালো মানুষ হওয়ার জন্য ভালো পোশাক নয়, ভালো চিন্তা হওয়া দরকার। যে তোমাকে আঘাত করেছে তাকে ভুলে যাও, কিন্তু সে আঘাত থেকে তুমি যা শিক্ষা পেয়েছো তা কখনো ভুলে যেও না। রাত মানুষকে দুটো জিনিস উপহার দেয়, সুন্দর একটি ঘুম, নয়তো অতীতের স্মৃতি। নিজের দুঃখ নিজের কাছেই পাহাড় সমান, অন্যের কাছে তো দুই এক লাইন গল্প মাত্র। ঋণ পরিশোধ করা যায়, কিন্তু উপকার কোনোদিন শোধ করা যায় না। চিনি আর লবণ একই রকম দেখতে, পার্থক্য শুধু স্বাদে। তেমনি মানুষ আর অমানুষ দেখতে একই রকম, পার্থক্য শুধু আচরণে। সংসার হয়তো হিসেব করে চালানো যায়, কিন্তু জীবন হিসেব করে চলে না, কারণ আমরা কেউ জানি না কাল আমাদের জন্য কি অপেক্ষা করছে। জীবনে শিক্ষিত হওয়ার চেয়ে টাকাওয়ালা হওয়া জরুরি, কারণ শিক্ষিত লোকগুলোই টাকাওয়ালার কাছে বিক্রি হয়ে যায়। দানে কখনো ধন কমে না, ক্ষমায় কখনো ক্ষমতা কমে না, নম্রতায় কখনো মর্যাদা কমে না। পকেটে ৫,০০০ টাকা আপনাকে বিলাসিতা শেখাবে, আর ৫ টাকা শেখাবে বাস্তবতা। মানুষ সত্য কথা পছন্দ করলেও সত্য বলা মানুষকে পছন্দ করে না।
যাকে তাকে পথ চিনিয়ে দিতে নেই, পথ চেনা হয়ে গেলে সে আপনার পথে কাঁটা বিছিয়ে দেবে। সবাই ভালো ব্যবহারের যোগ্য হয় না, মাঝে মাঝে যে যেমন তার সাথে তেমন ব্যবহার করা উচিত। এটা অসভ্যতা নয়, প্রয়োজনীয়তা। হিংসা করে অন্যের ক্ষতি সহজে করতে পারবেন, কিন্তু কোনোদিন নিজের উন্নতি করতে পারবেন না। অর্থ সংকটে থাকা মানুষ যোগ্যতা থাকলেও সবার কাছে মূল্যহীন। যুক্তিকে ত্যাগ করেছে যে ব্যক্তি, তার সঙ্গে যুক্তিসহ তর্ক করা আর মৃতকে ওষুধ দেওয়ার ভেতরে ফারাক নেই। ভিডিওটি দেখে যদি আপনাদের একটুখানিও হৃদয় স্পর্শ করে থাকে তবে লাইক ও কমেন্ট করবেন এবং আমার এই Best Bangla motivation চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।